সদ্য বিয়ে হলে যা জানা জরুরী। যতই পার্কে প্রেম করুন, বাড়িতে লুকিয়ে সময় কাটান, আসল আনন্দ এরপরেই। ধরা পড়ার টেনশন নেই, তাড়াতাড়ি বাড়ি ফেরার হ্যাপা নেই, নিশ্চিন্তে মনে কাছে পাওয়া। সে নিন্দুকরা যতই কান ভাঙানোর চেষ্টা করুক, যতই বলুক বিয়ের পর প্রেম টেম থাকে না, এক কান দিয়ে ঢুকিয়ে বের করে দিন অন্য কান দিয়ে। জেনে নিন সদ্য বিয়ে হলে যা জানা জরুরী। ১. স্ত্রীর সঙ্গে খোলাখুলি আলোচনা করুন যৌনতা নিয়ে, তবে তাড়াহুড়ো করবেন না, ধীরে সুস্থে এগিয়ে যান। জিজ্ঞেস করুন তিনি কি পছন্দ করেন, স্ত্রীর মনের মতো ব্যবস্থা করতে পারেন, নিজের ইচ্ছাটাকেও স্ত্রীকে জানান। ২. সৌরভে চনমনে মোমবাতি জ্বালান ঘরে। রাতে শুতে যাওয়ার আগে জ্বালিয়ে দিন মোমবাতি, মুড এমনিই তৈরি হয়ে যাবে। ৩. এই সময়টা চূড়ান্ত রোমান্স করার সময়, তাই একসঙ্গে স্নান করুন, একে অন্যকে জড়িয়ে সাজিয়ে ধরুন। স্ত্রীর শাড়ির কুঁচি ধরে দিন, পায়ে নেলপালিশ পরিয়ে দিন, হালকা ম্যাসেজ করে দিন। ৪. মাঝে মধ্যে বেরিয়ে পড়ুন স্ত্রীকে সঙ্গে নিয়ে, কাজ থেকে সময় বের করে লং ড্রাইভে যান। ৫. সদ্য বিয়ে করা স্ত্রীকে ভালো করে নজর করুন, তার হাঁটাচলা, কথা বলার দিকে খেয়াল রাখুন, মুখ ফিরিয়ে রাখবেন না। স্ত্রী কিন্তু মনে মনে চাইবে আপনি তাকে নিয়ে মেতে থাকুন। ৬. অফিস থেকে বাড়ি ফেরার সময় নিয়ে আসুন জুঁই ফুলের মালা, যত্ন সহকারে স্ত্রীর চুলে গুঁজে দিন তা, বা একটি কাচের বাটিতে জুঁই ফুল সাজিয়ে রাখুন শোয়ার ঘরে। রাতে জুঁই ফুলের সুবাস আপনার স্ত্রীকে মাতোয়ারা করবে। চারপাশটা সুবাসিত থাকলে মিলনেচ্ছা জাগবে দুজনের মনেই। ৭. স্ত্রী যখন স্নান সেরে ভিজা চুল আঁচড়াবেন, আলতো চুম্বন এঁকে দিন তার ঘাড়ে। মুখে প্রকাশ না করলেও স্ত্রী আনন্দে পাগল হয়ে যাবে। নিত্য নতুন সব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।